একদিন বনের মধ্যে একদল হাতি হেঁটে যাচ্ছিল। তাদের বিশাল পা চালানোর সময় এক পিঁপড়ের বাসার উপর দিয়ে পা পড়ে যায়। এর ফলে বাসাটি ভেঙে যায় এবং অনেক পিঁপড়ে মারা যায়। পিঁপড়েরা ক্রুদ্ধ হয়ে একত্রিত হয়ে হাতির কাছে গিয়ে জানতে চাইল, তুমি আমাদের বাসা কেন ভেঙে দিলে? আমাদের কি কোনো পরোয়া নাই? হাতি তখন তাদের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে অহংকারে বলল,
হো হো, তুমি তো খুব ছোট, তুমি কি বুঝতে পারো আমি যখন হাঁটবো সামনে যা পড়বে তা ভাঙবেই। তুমি বাসাটা সাইডে রাখতে পারলে না? দূরে চলে যাও, আমাকে বিরক্ত করো না।
পিঁপড়েরা তখন রেগে গেল, কিন্তু তারা মাথা ঠান্ডা রেখে কিছু পরিকল্পনা করলো। তারা সিদ্ধান্ত নিল প্রতিশোধ নেবার জন্য এমন কিছু করা উচিত যাতে হাতি বুঝতে পারে তার ভুল। হাতিটি যখন ঘুমিয়ে পড়ল তখন পিঁপড়েরা একে একে হাতির কানে ঢুকে গেল আর একটু পরেই তারা কামড়াতে শুরু করলো। হাতিটি প্রথমে কিছু বুঝতে পারল না, কিন্তু তারপরেই হাতিটির কানে অস্থিরতা শুরু হলো। শেষমেশ কামড় সহ্য করতে না পেরে হাতিটি চিৎকার করতে লাগলো। আর ঠিক তখনই পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল বুদ্ধিমান এক শেয়াল। শেয়াল হাতিটির চিৎকার শুনে তার কাছে গিয়ে জানতে চাইল।
ও হাতি ভাই, তুমি এত চিৎকার করছো কেন?
হাতি তখন বলল,
আমার কানে পিঁপড়া ঢুকে গেছে, তারা আমাকে কামড়াচ্ছে, আমি কিছু করতে পারছি না।
এবং সমস্ত ঘটনা হাতিটি শেয়ালকে খুলে বলল। বুদ্ধিমান শেয়াল তখন মাথা নেড়ে বলল,
তুমি যদি শান্তি চাও তাহলে তোমাকে পিঁপড়াদের কাছে ক্ষমা চাইতে হবে। তুমি এখনই তাদের কাছে ক্ষমা চাও এবং কান ধরে উঠবস করো। আমার মনে হয় তখনই তারা তোমাকে ক্ষমা করবে।
হাতি তখন শেয়ালদের কথা শুনে তার কথা মতো পিঁপড়াদের কাছে বলল,
পিঁপড়া ভাই, আমি আমি জানি আমি ভুল করেছি, দয়া করে আমাকে ক্ষমা করে দাও।
আমি ভবিষ্যতে এমনটা আর কখনোই করব না।
তখন পিঁপড়ারা হাতির কান থেকে একে একে বের হয়ে এসে বলল, তুমি আমাদের কাছে ক্ষমা স্বীকার করেছো, তাই আমরা তোমাকে ক্ষমা করছি। এভাবেই হাতি তার অহংকার থেকে শিক্ষা নিল এবং ওরা তাকে ক্ষমা করে দিল। সেই দিন থেকে হাতি আর কখনো অহংকার করেনি, বরং সব প্রাণীর প্রতি সহানুভূতির চোখে দেখত। সুতরাং ছোট্ট বন্ধুরা, এই গল্পটি হতে আমরা এই নৈতিক শিক্ষা পাই যে অহংকার কখনো শান্তি আনতে পারে না। যদি আমরা আমাদের ভুল বুঝতে পারি এবং ক্ষমা চাইতে পারি, তবে আমাদের সবার মাঝে শান্তি ফিরে আসে। বন্ধুরা, গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে জানাবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবে না। খুব তাড়াতাড়ি তোমাদের সামনে নতুন নতুন গল্প নিয়ে হাজির হব।